রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী উপস্থিতি, গতকাল আমরা দেখেছি এই দেশের পুরো সংখ্যা দিয়েছিল। আমাদের জুলাই মুক্তিযোদ্ধাদের, আমাদের সহকর্মী গোপালগঞ্জে নির্মমভাবে আক্রমণ করেছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা আজকের সমাবেশ থেকে বলতে চাই, এগুলো এই দেশ থেকে ফ্যাসিবাদের নির্মূল হবে, ফ্যাসিবাদের নির্মূল করতে হবে। আমরা এই সমাবেশ থেকে আহ্বান জানাই, দেশবাসী সহ আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করে এই ফ্যাসিবাদকে এই দেশ থেকে একেবারে নির্মূল করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমাদের মধ্যে দ্বিধা বিভক্তি রাখা যাবে না। ঐক্যবদ্ধভাবে এই জুলাই স্বাধীনতাকে তাকে প্রদান করতে হবে। সেই আহ্বান রেখে আমার কথা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সিলেটবাসী, এই ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ শুধু 36 দিনের আন্দোলন নয়, এই ফ্যাসিবাদ বিরোধী ঐক্য শুধুমাত্র 16 বছরের নয়। 2001 থেকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছে। সুতরাং ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য দিয়ে তাদেরকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিলেট জেলা শাখার সংগ্রামী কোষাগারিক, পঞ্চকোটার সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান জননেতা জয়নাল আবেদীন। সংগ্রামী সিলেটবাসী, বাংলাদেশের মানুষ 2024-এ রাজপথে রক্ত দিয়ে বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে বাংলাদেশের ছাত্র সমাজ বুকের তাজা রক্ত দিয়ে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ তৈরি করেছে, ঠিক কিনা? আমরা দেখতে পেলাম গতকাল NCP নামক সংগঠনের কেন্দ্রীয় কর্মসূচিতে গোপালগঞ্জে ফ্যাসিবাদের খুনিরা সেনাবাহিনীর সামনে যেভাবে গুলি করেছে, হত্যা করার পরিকল্পনা করেছে, বাংলাদেশের 18 কোটি মানুষ তার তীব্র প্রতিবাদ জানাচ্ছে। আমাদের বক্তব্য পরিষ্কার, 2000 ছাত্র জীবন দিয়েছে, 20,000 ছাত্র এখনো পর্যন্ত অসুস্থ রয়েছে। আমাদের রক্তের দাগ এখনো শুকোয়নি। আমরা বারবার বলে আসছি, অবিলম্বে খুনিদের বিচার করতে হবে। খুনিদের বিচার না করার কারণে, গ্রেপ্তার না করার কারণে আজ খুনিরা রাজপথে বের হয়ে আমাদের জুলাই বিপ্লবের নেতাদেরকে খুন করার জন্য আস্ফালন দেখাচ্ছে, ঠিক কিনা? শাহজালালের মাটি থেকে আমরা পরিষ্কার, শাহজালালের মাটি থেকে পরিষ্কার বক্তব্য, অবিলম্বে ফ্যাসিবাদের খুনিদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে, ঠিক কিনা? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমাদের সামনের ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ব্যানার সামনে যাওয়ার আগ পর্যন্ত আপনারা জায়গায় দাঁড়িয়ে থাকবেন এবং শৃঙ্খলা মেনটেন করবেন। সংগ্রামী ভাইরা আমার, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের সিলেট মহানগরের অন্যতম নায়েবে আমির জনতা ডক্টর নুরুল ইসলাম বাবু।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন, সবচেয়ে মজলুম কাফেলা, দীর্ঘ আন্দোলন সংগ্রামের সবচেয়ে শাহাদাত, আহত হওয়া, পঙ্গুত্ব বরণকারী সবচেয়ে মজলুম সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী সিলেট মহানগর শাখার উদ্যোগে আজকের এই ঐতিহাসিক প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সিলেটের ব্যবসায়ী, সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, গতকাল আমরা যে দৃশ্য দেখলাম, একটি গণতান্ত্রিক দল NCP নামক নতুন দল, জুলাই বিপ্লবের বিপ্লবীদের সমন্বয়ে গঠিত দল, গণতান্ত্রিক পন্থায় বাংলাদেশের একটি জেলায় তাদের কর্মসূচি পালন করতে গিয়ে যেভাবে নৃশংস হামলার সম্মুখীন হয়েছে, আজকের এই পরিবার থেকে আমরা তীব্র নিন্দা জানাই। গোপালগঞ্জ বাংলাদেশের একটি জেলা মনে রাখতে হবে, বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো জনপদ নয়। সেই জেলাতে মিছিল সমাবেশ করার অধিকার প্রত্যেকটি নাগরিকের ঘরে আছে। আমরা কি দেখলাম? পলাতক এই স্বৈর শাসক ফ্যাসিস্ট হাসিনা NCP থেকে সরাসরি নির্দেশ দিয়েছে NCP কোন নেতা যাতে এই জেলার মধ্যে ঢুকতে না পারে। তাদের নির্দেশের কারণেই তাদের জঙ্গি বাহিনী আবার যে হামলা চালিয়েছে, শুধুমাত্র সাধারণ জনগণের উপর নয়, আমরা সকালে দেখলাম পুলিশের ভ্যানে তারা হামলা চালিয়েছে, গাড়ি পুড়িয়ে দিয়েছে। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী আমাদের গর্ব সেনাবাহিনীর উপর তারা ইটকাপ নিক্ষেপ করেছে। তারা যে তাণ্ডব চালিয়েছে, আমাদের মনে রাখতে হবে, ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে, তাদের দোসররা এখনো লুকিয়ে আছে। আমাদের সিদ্ধান্ত নিতে হবে, যত অন্যায় অবিচারের বিরুদ্ধে দেশবাসীকে জুলাই বিপ্লবের চেতনা উজ্জীবিত হয়ে আবারও আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে মাঠে ময়দানে। আমরা বলে দিতে চাই, জামাত ইসলামী ছাত্র শিবির পরীক্ষিত একটা রাজনীতির শক্তি। দীর্ঘ 15.5 বছর হাসিনার জুলুম, নির্যাতন, নিষ্পেষণ সহ্য করে ফাঁসির দড়ি আমাদের গলায় আমরা স্বেচ্ছায় গ্রহণ করে নিয়েছি। এই দেশের মাটি আমরা ছাড়ি নাই, এই বাংলাদেশের ভূখণ্ড আমরা খালি রেখে বসেছিলাম। হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের নেতা কর্মী যারা দরকার, তোমরা যারা লাফাচ্ছ, হাসিনা কোনোদিন বাংলাদেশে আর ফিরে আসতে পারবে না। কথা বলে শেষ করতে চাই, বাংলাদেশে এখন এই নতুন স্বাধীনতার পরে যে অন্যায় অবিচার, বিশেষ করে যে চাঁদাবাজি মহড়া দেখতে পাচ্ছি, যে মহড়া হচ্ছে চাঁদাবাজি, আমরা কথা বললেই কোন কোন দল তাদের গায়ে উপর নেন। আমরা পরিষ্কার বলতে চাই, চাঁদাবাজ কোন দলের কর্মী হতে পারে না।
চাঁদাবাজের বিরুদ্ধে জুলাই আন্দোলন ছিল চাঁদাবাজদের বিরুদ্ধে, জুলাই আন্দোলন ছিল শোষণ, বঞ্চনা, দুর্নীতি, দুঃশাসনের বিরুদ্ধে। এই দেশে কোনো চাঁদাবাজি আর চলবে না, মস্তানি চলবে না, দখলবাজি চলবে না। আমাদের রক্ত অবস্থায় অন্যায় অবিচার বাংলাদেশ আমরা সহ্য করবো না। এই জন্য আসুন, নতুন বাংলাদেশের বিনির্মাণের জন্য জামাত ইসলামের নেতৃত্বে এই দেশবাসীকে আমরা নিয়ে আগামী নির্বাচনে আমরা আগেতে চাই। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামের জিন্দাবাদ।
সংগ্রামী সিলেটবাসী,
আমিরও রইছে বক্তব্য
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে
রইল প্রোগ্রাম।
বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সিলেট জেলা জামাতের সংগ্রামী আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সিলেট ১ আসনের জাতীয় সংসদের সম্মানিত এমপি পদপ্রার্থী জনতা মাওলানা হাবিবুর রহমান।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.
বই যা বই।
জুলাই বিপ্লবের
সব বোকা,
নেতৃত্ব দানকারী
হোকা বইতো
ওই তরুণ তরুণীরা যারা শহীদ হয়েছে, যারা চোখ দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, এরপরে আমাদেরকে আজকের এই নতুন বাংলাদেশ এনে দিয়েছে, আজকে তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছে।
সামনে আসছে না।
বন্ধুগণ, আসলে জুলাই বিপ্লব একটি ঐতিহাসিক বিপ্লব। যে বিপ্লব আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, যে বিপ্লব এ দেশকে দুর্নীতিমুক্ত করতে চায়, যে বিপ্লব চাঁদাবাজ মুক্ত দেশকে করতে চায়, যে বিপ্লব সন্ত্রাস মুক্ত দেশকে করতে চায়, ওই ফ্যাসিস্টরা সেই বিপ্লবী নেতাদের উপরে হামলার মধ্যে ঝাঁপিয়ে পড়েছিল। তারা মনে করেছিল এদেরকে শেষ করে দিবে, কিন্তু এদেশের জনগণ, ইসলামী শক্তি, ইসলামিক শক্তি এখনো বেঁচে আছে, মারা যায় নাই। তাদের যে কোনো হামলার আমরা জবাব দিতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তাই জুলাই বিপ্লবের এই নেতৃত্ব দানকারীদেরকে আমরা বলছি, তোমরা এগিয়ে চলো, এই দেশবাসী, সিলেটবাসী তোমাদের সাথে আছে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমি কথাটা বলতে চাই, এই জুলাই বিপ্লবে আমরা এই ফ্যাসিস্ট শক্তি করে সবাই ঐক্যবদ্ধ ছিলাম, কথাটা ঠিক কিনা বলেন? তাই সকল দেশ বিরোধী শক্তি, ইসলাম বিরোধী শক্তির একটি মাত্র পথ, সেটা হলো নিজেদের মধ্যে ভাঙন সৃষ্টি করা, নিজেদেরকে খন্ড খন্ড করা। নির্বাচন হলে তো দাঁড়াতে হবে একজন পক্ষে, একজন বিপক্ষে, সেটা ভিন্ন জিনিস। কিন্তু এই দেশকে রক্ষার জন্য আমরা ঐক্যবদ্ধ ছিলাম, এই দেশকে উদ্ধারের জন্য আমরা ঐক্যবদ্ধ ছিলাম, ভবিষ্যতেও আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। তাই নির্বাচন আসলে পরে যার যে দলে দলে নির্বাচন করবেন, আগে যদি এই দেশকে বাঁচাতে না পারেন ফ্যাসিস্টের হাত থেকে, তাহলে নির্বাচন হবে? কি বলে নির্বাচন হবে? তাই এই দেশকে রক্ষার জন্য ওই জুলাই বিপ্লবের হাতিয়ার এবং জুলাই বিপ্লবীদের রক্ষা করার জন্য প্রয়োজনে গোটা দেশবাসীকে সাথে নিয়ে আমরা রক্ত দিব এবং এই দেশ এবং এই বিপ্লবকে কারা টিকিয়ে রাখতে পারবেন, হাত তুলে নেবো দেখতে চাই। এই বিপ্লবের পক্ষে ফ্যাসিস্ট শক্তি আমাদের কিছু করতে পারবে না। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকে বিক্ষোভের মিছিলে অংশগ্রহণ করার জন্য আমার কথা শেষ করছি।